জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান এক অসাধারণ দৃষ্টান্ত স্থাপন করলেন, যেটা অতীতে কেউ করতে পারেনি, কোনো নেতা করতে পারেনি, আওয়ামী লীগের কোনো নেতা করতে পারেনি, বিএনপির কোনো নেতা করতে পারেনি। মানুষের হৃদয় কতটা সফট হলে এরকম কথা বলতে পারে, এরকম দৃষ্টান্ত স্থাপন করতে পারে, মানুষ কোন আদর্শকে ধারণ করলে এইরকম কথা বলতে পারে, যে কথা শুনলে শত্রুরা বন্ধুতে পরিণত হয়ে যাবে। তো দর্শক, কথা বলছি ডক্টর শফিকুর রহমানের বিরুদ্ধে যারা ঝাড়ু মিছিল করেছিল তাদের সম্পর্কে ডক্টর শফিকুর রহমান কি বলেছেন সেই সম্পর্কে। আজ থেকে পাঁচ সাত দিন আগে বাংলাদেশে কি পরিমাণ হুলস্থুল কাণ্ড বাঁধালো একটা মিথ্যা পোস্টকে সামনে এনে, আমরা সবাই দেখেছি, আপনি দেখেছেন, আমি দেখেছি। আবার অনেককে ঝাড়ু হাতে দিয়ে অ্যাক্টিংও করা হয়েছিল তিনশো টাকার বিনিময়ে, সেটাও আমরা জানি, আমরা আবার অনলাইনে দেখেছি। শাহবাগী নারীরা তার রাস্তায় নামলো ঝাড়ু হাতে নিয়ে। তাদের একমাত্র উদ্দেশ্য ছিল কি জানেন? ডক্টর শফিকুর রহমানকে অপমান অপদস্থ করা। কিন্তু আল্লাহ রহবুল্লাহ আলমিন যাকে সম্মান দিবেন তার সম্মান কি কেউ ক্ষুণ্ণ করতে পারে বলেন? কিন্তু ভাই, আল্লাহর কি মেহরবান দেখেন, তারা তো তাকে অপমান অপদস্থ করতে পারলোই না, বরঞ্চ তারা নিজেরাই অপমান হলো, অপদস্থ হলো। সমাজের মানুষ তাদের কাছ ধিক্কার জানাচ্ছে যে একটা মিথ্যা অপপ্রচার কেন তারা চালালো। যারা অপমান অপদস্থ হলো এবং জামাতের আমিরের বিরুদ্ধে এত এত গালি দিল, এত এত মিথ্যা কথা বলল, ঝাড়ু দিয়ে প্রমাণ করতে চাইলো যে ডক্টর শফিকুর রহমান একজন নারী বিদ্বেষী, তাদের সম্পর্কে ডক্টর শফিকুর রহমান এক অসাধারণ কথা বললেন। আজকে তিনি বললেন, যারা আমার চরিত্র হরণ করতে চেয়েছিল বা যারা আমার চরিত্র হরণ করেছে, আমি তাদের সকলকে ক্ষমা করে দিলাম, কারণ আমার রক্ত এবং মেজাজের সাথে প্রতিশোধ শব্দটা যায় না। আমি প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি যদি আমার কোনো সহকর্মী বন্ধুকে বা আমার ভাইকে তার ভুলের জন্য যদি আমি ক্ষমা করতে পারি, তাহলে আমিও একদিন আমার ভুলের জন্য সমাজের মানুষের কাছে, তাদের কাছে ক্ষমা আশা করতে পারি। কি সুন্দর কথা বলেন। এখানে উনি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ওনাকে কিন্তু অনুসরণ করেছেন। কারণ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাইফে ইসলামের কালিমা নিয়ে গিয়েছিল এবং দাঁত দিয়েছিল, তাইফের লোকেরা তাকে পাথর মেরেছিল, তার দাঁত ভেঙে দিয়েছিল, অনেক অন্যায় অত্যাচার তার উপর করা হয়েছিল। এবং পরক্ষণে আল্লাহ বললেন যে আমরা কি তাইফবাসীকে ধ্বংস করে দেবো? আল্লাহ জিব্রাইলের মাধ্যমে বললেন। এবং তিনি তখন কি বললেন? তিনি বললেন, আল্লাহ ওদেরকে মাফ করে দেন, কারণ ওরা ওরা না বুঝে আমার উপর এই অন্যায়টা করছে। সুতরাং আমি মনে করি তিনি আমাদের নবীকে ফলো করেন এবং তার আদর্শকে মেনে জীবনকে পরিচালনা করেন। এই কারণেই এরকম সুন্দর কথা জামাত ইসলামের আমির কিভাবে বলেন? আমরা গদিতে বসবো, প্রধানমন্ত্রী হব, মন্ত্রী হব, এমপি হব, মানুষ আমাদেরকে সম্মান করবে, তারপর অনেক কিছু দুনিয়া বানায় ফেলবো, আমরা যেখানে যাব মানুষ আমাদেরকে সম্মান দেবে। আল্লাহর কসম, এগুলো আমাদের মনে নাই, বরঞ্চ সারা জীবন মানুষকে একটু সম্মান দিতে পারি কিনা এজন্য কাঙ্গালের মতো চেয়ে থাকি, মানুষকে একটু ভালোবাসতে পারি কিনা, এটাই আমাদের আশা। কি সুন্দর কথা, তাই না ভাই?